হ্যালো বন্ধুরা, আজ আমি কথা বলবো বাসি ভাত বা পান্তা ভাত বা পোখারো ভাত নিয়ে। অনেকেই মনে করেন ভাত বাসি হলে খাওয়া ঠিক নয়, কিন্তু আসলে বাসি ভাতও স্বাস্থ্যকর হতে পারে। বাসি ভাত হলো সেই ভাত যা রান্নার পরে কিছুক্ষণ রাখলে গঠন, স্বাদ বা গন্ধে সামান্য পরিবর্তন আসে। এতে থাকে রেসিস্ট্যান্ট স্টার্চ, যা হজমে সাহায্য করে এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণে উপকারী, যা অনেকের জন্য স্বাস্থ্যকর বিকল্প হতে পারে। চলো তাহলে শুরু করি। প্রথমে আমি মাছ নিয়েছি, এখন সেটি ম্যারিনেট করব। এর জন্য নেব নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং সর্ষের তেল। সব উপাদান ভালো করে হাত দিয়ে মেখে নেব, যাতে মশলা পুরো মাছের মধ্যে ভালোভাবে লেগে যায়। এরপর মাছকে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো, যাতে মশলার স্বাদ ভেতরে ঢুকে যায়। 15 মিনিট হয়ে গেছে। এখন মাছ ভাজার সময় প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দেব। ভালো করে তেল গরম হলে ম্যারিনেট করা মাছগুলো সাবধানে তেলে দিয়ে দেব। মাছগুলোকে লো থেকে মিডিয়াম ফ্লেমে ধীরে ধীরে ভেজে নেব, যাতে মাছের ভেতরে ভালোভাবে সেদ্ধ হয় আর বাইরে সুন্দর ক্রিস্পি থাকে। এভাবে ভাজার ফলে মাছের স্বাদ এবং মশলার ঘ্রাণ পুরোপুরি ধরে থাকে। মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো তুলে রাখবো। এখন গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেবো, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা। লঙ্কাগুলো ভালোভাবে ভেজে তুলে নেব। এরপর মাছের কাঁটাগুলো আলাদা করে সরিয়ে রাখবো। এখন আমি আলুর খোসা ছাড়িয়ে নেব। একটা প্লেটে মাছ নেব, তার সাথে দেব কুচানো পেঁয়াজ, ভাজা লাল লঙ্কা, সর্ষের তেল এবং নুন। সব উপাদানকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে স্বাদ পুরোপুরি মাছের মধ্যে মিশে যায়। মাছ মাখা হয়ে গেছে। এবার আলু মেখে নেব। মেখে নেওয়া আলুর সাথে দেব নুন, কুচানো পেঁয়াজ, ভাজা লাল লঙ্কা এবং সর্ষের তেল। সব উপাদানকে ভালোভাবে মেখে নেব, যাতে স্বাদ পুরোপুরি আলুর সঙ্গে মিশে যায়। মাছ আর আলু মেখে নিয়েছি। এবার পরিবেশনের পালা। একটা মাটির পাত্রে নিয়ে নেব বাসি ভাত বা পান্তা ভাত, সাথে দেব জল ও নুন এবং মাছের ভাজা, মাছের ভর্তা ও আলুর ভর্তা। সব কিছু সুন্দরভাবে সাজিয়ে নেব, যাতে স্বাদ এবং রং দুটোই আকর্ষণীয় হয়। এভাবে পান্তা ভাতের সঙ্গে মাছের ভর্তা, মাছের ভাজা এবং আলুর ভর্তা মিলিয়ে খাওয়া একটি সম্পূর্ণ এবং স্বাস্থ্যকর খাবারের অভিজ্ঞতা দেয়। এখানেই শেষ। এখন খাওয়ার জন্য প্রস্তুত। ভিডিও কেমন লাগলো তা জানাতে ভুলো না।
ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।